আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দৈনিক সবুজ বাংলার ইসলাম ধর্ম বিষয়ক নিয়মিত আয়োজন দ্বীনের দাওয়াতে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নেয়ামতুল্লাহ। আজকে কথা বলবো আয়াতুল কুরসি পাঠের ফজিলত এবং উপকারিতা সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন এবং জীবন যাপনের পথ পরিক্রমা বাতলে দিয়েছেন এবং আমাদের পথ নির্দেশ দেওয়ার জন্য যুগে যুগে হাজার নবী রাসূল প্রেরণ করেছেন। আর নবী রাসূলগণ আমাদেরকে পথ দেখিয়ে গিয়েছেন আমরা কিভাবে চলবো, কিভাবে কি করব সে সম্পর্কে। এরকম অনেক বিষয় আমরা এখনো জানি না এবং অনেক কিছুই জানার চেষ্টা করি যেভাবে চললে আমাদের জীবনে আমরা সমস্যা থেকে উত্তরণ পাবো এবং আখেরাতে মুক্তি পাবো। এমনই একটি আমল সম্পর্কে কথা বলবো, সেটা হলো আয়াতুল কুরসি। এমন একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ আমল যে হাদিসে এ ব্যাপারে বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পরপর পাঠ করে তাহলে তার জান্নাতে যাওয়ার জন্য বাকি থাকে শুধু তার মৃত্যুটা। যে এমন বিষয় হয় যে তার আয়াতুল কুরসি প্রতি নামাজের পরপর পাঠের কারণে তা সে এমন অবস্থায় পৌঁছে যে যে তার জান্নাতে যাওয়ার জন্য তার মৃত্যুটাই শুধু বাধা, এ পর্যায়ে পৌঁছে যায়। তাহলে এই আয়াতুল কুরসি পাঠের যে ফজিলতটা সেটা একটা বিশেষ গুরুত্ব বহন করে যে একজন ব্যক্তি জান্নাতে যাওয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পাঠটাই যথেষ্ট হয়ে যাবে যদি সে নিয়মিত এবং ইখলাসের সাথে একনিষ্ঠভাবে এই আমলটা করতে পারে। আর আয়াতুল কুরসি পাঠের আরো একটি যে উপকার, দুনিয়াবি উপকার, বিশেষভাবে যে উপকার সেটা তো আখিরাতের উপকার, যে আমরা জান্নাতে যাওয়ার জন্য শুধু আমাদের মৃত্যুটাই বাধা হয়ে থাকে, যখনই মৃত্যু হবে তখনই সে জান্নাতে চলে যাবে এ আমলের কারণে। আর দুনিয়াবি যে উপকারটা পাওয়া যায় এ ব্যাপারে বুখারী শরীফে একটি হাদিস বর্ণিত রয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে রমজানের যে ফিতরা, যাকাত, এই মালামালগুলো উঠে ওই মালামালের নিরাপত্তা পাহারাদার হিসেবে, তখন তিনি পাহারা দিচ্ছিলেন এই মালামালগুলো স্তূপ আকারে মালামালের। রাতে হঠাৎ এক লোক এসে এখান থেকে নিয়ে যাচ্ছিল, তখন তিনি তাকে ধরে ফেললেন। স্তূপে হাত দেওয়ার সাথে সাথেই তিনি তাকে ধরে ফেললেন এবং বললেন, অবশ্যই আমি তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির করব। তখন ওই লোকটি বলল যে আমি অনেক অভাবগ্রস্ত এবং আমার পরিবারে অভাবগ্রস্ত ভাবে আছে, আমি এই জন্য অভাবের তাড়নায় চুরি করতে এসেছি, তুমি আমাকে ছেড়ে দাও, আমি আর আসবো না। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়া মায়ায় তাকে ছেড়ে দিয়েছে। এবং পরের দিন তিনি যখন এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাতে আসবেন বা এসেছেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে আবু হুরায়রা, তোমার গতকালের বন্দির কি খবর, সে কি বলল? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আসলে ওই লোকটি বলল যে সে এতই অভাবগ্রস্ত যে তার অভাবের তাড়নায় সে চুরি করতে এসেছে, আমি দয়া হয়েছে তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সে মিথ্যা বলেছে, সে আবার আসবে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বুঝেই গিয়েছেন যে যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সে আবার আসবে, অবশ্যই সে আবার আসবে। এবং তিনি তাকে ধরার জন্য আবার ওত পেতে বসেছিলেন, অপেক্ষায় ছিলেন। যখনই আবার পরের দিন রাত সে ঠিক আবার আসলো, তখন তিনি তাকে আবার ধরে ফেললেন এবং তিনি বললেন যে অবশ্যই আমি তোমাকে আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির করব। তখন সে আবার বলল যে তুমি তো বুঝোই যে আমি কি পরিমাণ অভাবে পড়লে যে আমি গতকালকে বলে গিয়েছি যে আসবো না, তারপরেও চলে এসেছি, এ ধরনের কথা বিনিময় করে। এবং তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো আবেগাপ্লুত হয়ে যান এবং দয়ায় তাকে আবারও ছেড়ে দেন। এবং পরের দিন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হে আবু হুরায়রা, তোমার বন্দির কি খবর, কি হালচাল? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ওই লোকটি আবারও তার অভাবের কথা বলেছে এবং সে এভাবে বর্ণনা করেছে যে আমি তাকে দয়ায় তাকে ছেড়ে দিয়েছি, আমার মায়া হয়ে গিয়েছে, এজন্য আমি তাকে ছেড়ে দিয়েছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সে তোমাকে মিথ্যা বলেছে এবং সে আবার আসবে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা আবার বুঝে গেলেন যে অবশ্যই যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে আবার আসবে। তখন তিনি আবার অপেক্ষা করতে লাগলেন এবং ওত পেতে বসেছিলেন যে তাকে ধরার জন্য। এবং তৃতীয় দিন সে আবার আসলো এবং রাসূল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আবার ধরে ফেললেন এবং বললেন অবশ্যই আজকে আমি তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির করব। তখন লোকটি বুঝতে পারলো যে হয়তো অবস্থা এমন পর্যায়ে যে আমি বারবার তাকে বলেছি যে আসবো না, তারপর চলে এসেছি, যে অবশ্যই সে আমাকে রাসূলের দরবারে হাজির করবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ওই চোর বলল যে, বা ওই লোকটি বলল যে, তখন ওই লোকটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল যে আমি তোমাকে এমন একটি বাক্য শিখিয়ে দিব, এমন কথা শিখিয়ে দিব যার কারণে তুমি অনেক উপকৃত হবে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উৎসুক মনে জানতে চাইলেন তুমি কি কথা শিখাবে যে আমি উপকৃত হব। তখন ওই লোকটি বলল যে তুমি যদি দিনে সকালে এবং রাতে তুমি আয়াতুল কুরসি পাঠ করো, তাহলে তোমার জন্য একজন ফেরেশতা নিয়োজিত থাকবে যে তোমাকে পাহারা দিবে এবং তোমাকে কোনো শয়তান, কোনো ধরনের কুমন্ত্রণা দিতে পারবে না বা তোমার কোনো ক্ষতি করতে পারবে না, কোনো অসুবিধায় তুমি পড়বে না। এই ধরনের যখন কথা বলল, তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তার থেকে এই জ্ঞানটা শিখে তিনি তাকে আবারও ছেড়ে দিলেন। তখন পরের দিন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হ্যাঁ আবু হুরায়রা, তোমার সে বন্দির কি খবর? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে সে আবার এসেছিল এবং সে আমাকে কিছু কথা শিখিয়ে দিয়েছে, যে কথাগুলোর কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কি? বলল যে সে আমাকে আয়াতুল কুরসি পাঠের কথা বলেছে যে এর কারণে নাকি আমি উপকৃত হব এবং আমার জন্য একজন ফেরেশতা নিয়োজিত থাকবে যে আমাকে আমার সমস্যা থেকে উদ্ধার করবে বা শয়তানের প্ররোচনা থেকে, শয়তান কর্তৃক কোনো সমস্যা থেকে যেন আমি না পড়ি সে তাকে হেফাজত করবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সে এটা সত্য বলেছে, যদিও সে একেবারেই মিথ্যুক, তারপরেও সে এই কথাটা সত্যি বলেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, তুমি কি জানো যে তুমি এই তিন দিন পর পর কার সাথে কথা বলেছো? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না হুজুর। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা ছিল একটা শয়তান, তুমি শয়তানের সাথে কথা বলেছো। আর এই হাদিসের বর্ণনা থেকে, ঘটনা থেকে আমরা কি জানতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই কথাটা বলেছেন যেটা সত্য, যে আয়াতুল কুরসি পাঠের মাধ্যমে শয়তানের ষড়যন্ত্র থেকে, শয়তানের কুরচনা থেকে, প্ররোচনা থেকে আমরা হেফাজত থাকবো, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আমাদেরকে হেফাজত করবেন, এ কথাটা সত্য। তাহলে আয়াতুল কুরসি পাঠের কারণে আমরা দুনিয়াবি বিভিন্ন শয়তানের কুপ্ররোচনা থেকে এবং শয়তানের ষড়যন্ত্র থেকে, বিভিন্ন সমস্যাগ্রস্ত হওয়া থেকে আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন, এটাই আমরা বুঝতে পারি। তা আয়াতুল কুরসি পাঠের মাধ্যমে আমরা যেই বিশেষ ফজিলতটা অর্জন করতে পারবো সেটা হলো আখেরাতে জান্নাতে যাওয়ার জন্য একেবারে সহজ পথ হয়ে যাবে, এবং দ্বিতীয়টা দুনিয়ায় শয়তানের কুপ্ররোচনা এবং ষড়যন্ত্র থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের বিষয়গুলো জেনে বুঝে আমল করার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।